ও, ক্যামেরাটা অন হয়ে গেছে, আচ্ছা। যাই হোক, মুখে হাত দিয়ে অনেক কিছুই ভাবছিলাম। যে ঘটনাটা চলছে সে ঘটনার উপর দিয়ে কি কি কথাবার্তা বলা উচিত, কি বলা উচিত না, সেগুলো ভাবছিলাম। গতকাল অনেক রাত্রেই সোমাদি, মানে বেঙ্গলি ব্লগ বাই সোমাদির একটা ভিডিও দেখেছি। সেখানে সে যা যা মন্তব্য করেছে বা যা যা কথা বলেছে শুনে খারাপ লেগেছে। কাউকে যদি ভালোবাসা যায় না, যদি সত্যি মন থেকে ভালোবাসা যায়, তার সম্পর্কে যদি কেউ কোনো রকমের কটূক্তি করে বা কোনো রকমের খারাপ কথা বলে, তখন কিন্তু সত্যি মনের একটা অন্য জায়গায় এসে ধাক্কা লাগে। তখন মনে হয় যে সত্যি কাকে আমরা সাপোর্ট করলাম, কাকে আমরা সাপোর্ট করলাম, আর এই মানুষটাকে সাপোর্ট করে আজকে কি ঠিক করলাম না ভুল করলাম, এইরকম একটা মনে হয়। যাই হোক, সোমাদি সোমাদির মতো কথাবার্তা বলেছেন এবং উনি কি করবেন না করবেন সেটা পরের কথা। খারাপ লেগেছে আমার। যাই হোক, আজকে আমার মূল বিষয়বস্তু হচ্ছে কণিকা। গতকাল কণিকা কোনো রকমের controversy চায়নি। গতকাল সাধারণ একটা ব্লগ দিয়েছিল এবং সেই ব্লগে মনে হয় 54 বা 55 হাজারের মধ্যে একটা ভিউজ হয়েছিল, মানে আমি যতক্ষণ দেখলাম, যা দেখলাম সেখানে দেখলাম সামান্য অল্প কিছু ভিউজ হয়েছে। আজকে তার জন্য কি করতে বসেছে, আর আজকে তার জন্য প্ল্যানিং করে আবার ফ্যামিলির প্রবলেম, ফ্যামিলি কেচ্ছা দেখাতে বসেছে, তাই না? একদম ঠিক কথা। এবার সবাই আমাকে বলবে তুমি কি করে বুঝলে? হ্যাঁ, বুঝলাম কি করে, তার তো কিছু কিছু আমি তুলে ধরবই, তার তো কিছু কিছু আমি তুলে ধরবই। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে নীল ষষ্ঠী, সবাইকে বলবো যে যারা যারা সন্তানের মা তারা অবশ্যই নীল ষষ্ঠী করে সন্তানের মঙ্গল কামনা করে পুজো দাও। যারা যারা চাইছো সন্তান হোক তারাও নীল পুজো করো। হ্যাঁ, যাই হোক, আজকে কণিকা ভিডিও শুরু করেছিল কি দিয়ে? নর্মাল একটা ব্লগ ভিডিও দিয়ে। সেখানে পাখিদের সম্পর্কে অনেক কথা বলল, পাখির মানে বা ডিম পেড়েছিল, সেখানে তিনটে ডিম থেকে তিনটে বাচ্চা বেরিয়েছিল, দুটো পাখি সুস্থ সবল ছিল, একটা পাখি দুর্বল ছিল, ওই পাখিকে ওরা খাওয়ানোর চেষ্টা করেছিল। আর মা পাখিটা কি করেছিল, অন্য দুটো সুস্থ পাখিদেরকে নিয়ে চলে গেছিল, আর যে দুর্বল পাখিটা ছিল তাকে ফেলে রেখে দিয়ে গেছে।
যাই হোক, এই পাখিদের উদাহরণ দিয়ে সে তার নিজের জীবন সম্পর্কেও বেশ একটু খোঁচা দিয়ে কথা বলল এইভাবেই যে যারা মানে সমাজে যারা সুস্থ সবল, যারা রোজগার পাতি করতে পারে তাদের দিকেই মানুষ থাকে, আর যারা করতে পারে না তাদের দিকেই মানুষ থাকে না। এইভাবে একটা কিছু বোঝানোর চেষ্টা করলো। এরপরে দেখালো যে ওর সাধের সেই ছাদ যেখানে ও গাছপালা লাগিয়েছে, অমুক করেছে, কত কিছু লেবু টেবুও দেখালো। দেখিয়ে দেখিয়ে নিয়ে কি করলো, রান্নাঘরে রান্না করতে গেল। আচ্ছা, রান্নাঘরে যখন রান্নাটা করতে গেল, ক্যামেরাটাকে কোন অ্যাঙ্গেলে বসিয়ে রাখলো? ক্যামেরাটাকে কোন অ্যাঙ্গেলে বসিয়ে রাখলো? এমনভাবে অ্যাঙ্গেলে বসিয়ে রাখলো যাতে করে ননদ এসে ঝগড়া করে দেখাতে পারে, তাই না? প্রথমে তো ক্যামেরার অ্যাঙ্গেলটা এরকম ছিল না, প্রথমে তো ক্যামেরার অ্যাঙ্গেলটা ফেস টু ফেস ছিল। যখন সে রান্না করতে বসলো, চাল দিল বা বলল যে হাঁড়িতে ভাত বসাবে, অমুক করবে, গ্যাস নেই, দপদপ করে জ্বলছে, সেক্ষেত্রে তো প্রথমে ক্যামেরাটা ওই অ্যাঙ্গেলে ছিল না, মানে বাইরের দিকে ক্যামেরাটা ছিল না। ক্যামেরাটাকে কীভাবে রাখতে হলো? বাইরে রাখতে হলো, যাতে করে রায়বাঘিনী ননদিনী, হ্যাঁ, আপদ বালাই নিয়ে ঘর সারা জন্ম জ্বলে মর, সে আপদ বালাই যখন আসবে, মানে সে জানতোই যে একটু পরেই আপদ বালাই আসবে, আর সে এসে যখন ঝগড়া করবে যাতে করে ক্যামেরায় সেটা ক্যাপচার্ড হয়। সাথে সাথে যেমন ভাবা তেমন কাজ, সাথে সাথে ননদিনী রায়বাঘিনী থপথপানি থপথপ থপথপ করতে করতে কোথায় চলে আসলো? রান্নাঘরে। রান্নাঘরে চলে আসার পরে সেখানেই বলছে, হ্যাঁ আমরা খাচ্ছি না, এখানে বসে রান্না করে খাওয়া হচ্ছে, আমার জামা কাপড় ফেলে দেওয়া, অমুক করে দেওয়া বলে ভাতের হাঁড়ির ঢাকনাটাকে ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে ফেলে দিয়ে আবার বসে বাইরে চলে গেল। চলে গিয়ে কী করলো, এক বালতি জল এনে ঢেলে দিয়ে দিল। এই রকম সময়েও যখন মানে কণিকা কাঁদছিল, বলছিল আর সে পারছে না, আর ঝগড়া করতে পারছে না, বারংবার কি করলো সোনা পাগলি, বারংবার এইভাবে মুখ ঘুরে ঘুরে দেখলো যে ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক আছে তো, মানে প্রত্যেকটা ভিউ, মানে কণিকাকে এবং সোনা পাগলিকে যাতে করে ক্যামেরার মধ্যে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে তো, পুরো ভিউটা আসছে তো, যেমন করে উনুনে যে জল ঢেলে দিয়েছে সেইটা, তারপরে কণিকা যে বিধ্বস্ত হয়ে পড়েছে বা কাঁদছে সেটা, এবং সোনা পাগলি সবাইকে যেন ক্যামেরার একই ফ্রেমে একইভাবে যেন আসে, সেটাকে সুন্দরভাবে বোঝাতে বসলো। যাই হোক, এই ধরনের চলছিল সোনা পাগলির কথাবার্তায়। ও মা, তারপরে আসলেন কি? তারপরে আসলেন মানে নাটকের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে যে মেন ক্যারেক্টার প্লে করছে সে হচ্ছে কণিকার শাশুড়ি। বাপ রে বাপ, মানে সবই দেখি নাইটি পরেই সব যত মানে লাফালাফি, ঝাপাঝাপি, কোদাকুদি। যাই হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু নাইটিটা ভালোভাবে তার উপরে একটা ওড়না টোড়না নিলে ঠিকঠাক লাগে। যাই হোক, বাপ রে বাপ, মানে লোকে যে খারাপ খারাপ কথাবার্তা বলে না মানুষের সম্পর্কে, তার জন্য মনে হয় মানুষ নিজেও কিছু অংশে দায়ী, নিজেও কিছু অংশে দায়ী। বা তোমরা বলবে কেন?
তুমি এই ধরনের কথা বলছো, তোমাকেও যখন লোকে বলে, আমাকে লোকে বলে সেটা তাদের নিজস্ব গায়ের জ্বালাতে বলে, ঠিক আছে? যে আমি অল্প দিনে এসে ইউটিউবে আজকে এত বড় বড় কথা বলছি বা একটা মানে যাই হোক কুখ্যাতির দিকে হলেও হোক বা একটা মানে ফেস ভ্যালু তৈরি করছি, কিন্তু এরা যারা যারা ব্লগার আছে তারা যে সমস্ত নামগুলো নেয়, তারা যে সমস্ত কাজগুলো করে তার পরিপ্রেক্ষিতেই নামগুলো নেয়। আজকে আমার মনে হয় না যে কণিকার শাশুড়িকে ওই রকমভাবে কোমরের মধ্যে নাইটিটাকে গুজে ঝগড়া করতে আসার কোনো দরকার ছিল। সেখানে তো দেখলাম কচুরি কাকিমা, যেহেতু উনি কচুরি বিক্রি টিক্রি করতেন তার জন্য ওনার নাম দিয়েছে কি কচুরি কাকিমা। কচুরি কাকিমার এন্ট্রি সেই এন্ট্রি। কচুরি কাকিমা কি বলতে বলতে ঢুকেছেন, বলতে বলতে ঢুকেছেন, ঢিল মারলে তো পাটকেল খেতেই হবে। তা ওনার মেয়েও তো কিছু অংশে কম যাচ্ছে না, যদিও বা কণিকা ঢিল মেরেছে, পাটকেলটা যে মানে বিশাল বড় আকারে মেরেছে সেটা তো ওনার অবশ্যই স্বীকার করতে হবে। আর এটা পুরোপুরি একটা গট আপ সেট আপের কেস, কারণ না হলে এই রকমভাবে কথাবার্তা উভয় উভয়কে বলা বলি করা যায় না। আর বিশেষ করে এটা আমরা বারংবার বলছি যে ইউটিউবটা কিন্তু কোনো রকমের আইন আদালতের জায়গা নয় যেখানে আমরা পারিবারিক সমস্যা, কে কী পাচ্ছে, কার বাপের বাড়িতে এসে সে থাকবে কি না, তারপরে বাপের বাড়ি থেকে সে সম্পত্তি পাবে কি না, এই সমস্ত বিচার বা বিবেচনা করার বিষয় মনে হয় না ইউটিউব। যাই হোক, ইউটিউবের কাছে এসে দেখালে মানুষের সিম্প্যাথি হয়তো কিছুটা গেইন করা যায় বা সেই দিয়ে ইনকাম করা যায়, তার জন্যই মনে হয় এরকম বারংবার করছে এরা, যেটা ফালতু। যাই হোক, তারপরে কি হলো, তারপরে বলছিল যে এক বছর ধরে কণিকা নাকি এই রকমের অত্যাচার করে গেছে, যার জন্য নাকি কেউ আসে না। তো কেউ আসে নার ক্ষেত্রে যদি দেখি যে ওর বড়দা আসে না, মানে কণিকার বড় ভাসুরও আসে না এবং কণিকার ননদ মামুনিও আসে না, কিন্তু তারা কিন্তু তাদের মানে অনেকেই জিজ্ঞাসা করেছিল এর কিছুদিন আগে ওই মামুনিকে যে তুমি বাপের বাড়িতে কেন যাও না, তখন ও বলেছিল বাপের বাড়িতে যাওয়ারও সময় পায় না। তারপরে পার্থিবের স্কুলের সামনেই হচ্ছে ওখানে ওর মা আসে, মানে কণিকার শাশুড়ি আসেন, সেখানেই কথাবার্তা হয়ে যায়, তার জন্য আর বাড়িতে আসা হয় না। জানি না এটা ঠিকঠাক রিজন কিনা, তবে হ্যাঁ অরবিন্দ দাকে দেখি না, এটাও ঠিক কথা, উনি আসেন টাসেন না, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করেন, হয়তো বা সময় সুযোগ পান না, কিন্তু এক্ষেত্রে যে কণিকারই দোষ না, এটা আমি ঠিকঠাক মেনে নিতে পারলাম না। যে মেয়েটা এত পরিশ্রম করে সংসারটাকে দাঁড় করানোর চেষ্টা করে, সবাইকে একসঙ্গে একটা সুন্দর বাঁধনে বেঁধে রাখার চেষ্টা করে, সেই মেয়েটাকে বারংবার অনেক কথাই শুনতে হয়। তারপরে তো তার চরিত্র নিয়েও টানাটানি হয়েছে। যাই হোক, সেই রকম আমরা কিছু দেখিনি। হ্যাঁ, তারপরে কি হলো, তাকে বলা হলো যে তুমি কাউকে মান সম্মান দাও না, তুমি তোমার নিজের স্বামী, নিজের মেয়ে, নিজে ভালো থাকার চেষ্টা করো। মানে আমার সত্যি এগুলোতে হাসি পায়। আজকে মাসিমা যে কথাগুলো বললেন, আজকে কি উনিও ওনার মেয়ের দিকটা না তাকিয়ে কি উনিও বা কোনো রকমের কথা বলছেন? উনিও তো ওনার মেয়ের ফরে নিয়েই কথা বলছেন। আরও বলেছেন পরের বাড়ির মেয়ে শয়তান, ছেলেরা যখন বিয়ে করে নিয়ে আসে ছেলেরা ভালো থাকে, পরের বাড়ির মেয়েগুলোর জন্যই ছেলেরা খারাপ হয়ে যায়। তা উনিও কি কোনো রকমের হাটকে গিয়ে ওনার সন্তানদের কথা চিন্তা না করে কি উনিও বা বাইরের মেয়েকে কি উনি প্রাধান্য দিয়েছেন? না, না, দেননি। যাই হোক, তারপরে কণিকাও বলেছে যে হ্যাঁ, সবাই জানে কাকে কি সম্মান কণিকা দিয়েছে কি দেয়নি। তারপরে দেখলাম যে কণিকার ননদ নিচে চলে গেল, আমার সম্পত্তি না দেওয়ার মানে যা করেছি বেশ করেছি। অবশ্য কণিকার শাশুড়ি বারংবার বলছিল যে শত্রুকেও কখনো কেউ যদি রান্না করতে যায় সেও কিন্তু কখনো এই রকমভাবে জল ঢেলে দেওয়া উচিত নয়। তা মেয়েও বক বক করতে করতে নামলো। সেক্ষেত্রে মেয়েকেও উনি শাসনের পরিপ্রেক্ষিতে একটা, যাতে করে নাটকটা ভালো করে মজাদারভাবে এবং প্রাণবন্ত প্রাণোচ্ছলভাবে উঠতে পারে, সেজন্য উনি মেয়েকেও বললেন তুই চলে যা, তুই দূর হ, দূর হ বলে এরকম ভৎসনা করলেন। তারপরে যেটা দেখলাম সোনার ভিডিওতে, যে উনি গিয়ে সোনাকে ঘরে গিয়ে বেশ ভালো রকমই ভৎসনা করছিলেন যে আমরাও খাই না ওরাও খায় না, তাতে করে তুই কেন এরকম অশান্তি বাঁধালি। তারপরে গিয়ে সোনা পাগলি বলছিল আমার জামা কাপড় ফেলে দেওয়া, তখন কণিকা অবশ্য বলেছে জামা কাপড় ফেলে দেওয়ার ক্ষেত্রে সে সেটাকে ভুল বলে অন্যায় বলে স্বীকার করে নিয়েছে, তারপরেও কি তার খাবারে বা রান্নায় জল ঢালা কি উচিত হয়েছে? তারপরে সোনা বলল যা হয়েছে করেছে, যা করেছে সে বেশ করেছে, এ ধরনের কিছু কথা। তবে কণিকার শাশুড়ি কিন্তু বারংবারই বোঝানোর চেষ্টা করেছিল যে তুই ভুল করেছিস, যে যা করেছে তার বিচার ভগবান করবে, তুই এরকম করা তোর উচিত হয়নি। যাই হোক, সেটা আমার কোনো বিচার্য বিষয় না। বিচার্য বিষয় হচ্ছে আজকে যেইভাবে ক্যামেরাতে এইভাবে সেট করে নিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে, এই জিনিসটাকে আমি সত্যিই সাপোর্ট করতে পারি না। হ্যাঁ, কণিকাকে আমি সাপোর্ট করি বা বলেছি এর আগের ভিডিওতে, আজকেও বলছি যে হ্যাঁ কণিকাকে আমি সাপোর্ট করি, কিন্তু কোন দিকের ক্ষেত্রে কণিকাকে আমি সাপোর্ট করি? ওর যে সংগ্রাম করার যে একটা ক্ষমতা, ও যে ওই রকম একটা স্বামীকে নিয়ে সেই স্বামীর পাশে থেকে যুদ্ধ করার ক্ষমতা বা মানসিকতা, তারপরেও চরিত্রকেও কোনোদিনই বাজারে বিক্রি হতে দেয়নি, যতই ওর স্বামী অসুস্থ থাক বা যতই পরিবারে অর্থের অভাব থাক সেই সমস্ত দিকে। কিন্তু আজকে কণিকারা যে সমস্ত দেখাচ্ছে, পারিবারিক কেচ্ছা বলো বা সমস্যা বলো, এইগুলোতে ওরা যে নিজেরা একটা ক্রিয়েট করে নিয়ে দেখাচ্ছে, সেইগুলোতে কখনো কিন্তু আমি সাপোর্ট করতে পারছি না। না, এটা আমার ঠিকঠাক ভালো লাগছে না। এই যে আজকে যেই রকমভাবে ঝগড়াঝাটি হচ্ছে বা অশান্তিগুলো ওরা তুলে ধরছে, মানুষ কিন্তু বারংবার সেখানে কমেন্ট লিখছে যে পরের দিন আমরা চুলোচুলি দেখতে চাই, হাতাহাতি দেখতে চাই। এই যে একটা টিজ করা, মানে টিজ মার্কা একটা অপমান বা এই ধরনের একটা মন্তব্য, যেগুলো সত্যি একটা বড় ব্লগারের কমেন্ট বক্সে থাকবে বা তাদেরকে নিয়ে মানুষ এইভাবে অপমান করবে, এটাও মনে হয় না ঠিক হচ্ছে। আমি বারংবার বলেছি যে মানুষের বড় ভ্লগার হলে মানুষ তাদেরকে দেখতে যায়, যাতে করে তাদের কাছ থেকে কিছু শেখার, তাদের ভালো জিনিসগুলো মানুষই নিতে চায়, তাদের মানে উপস্থাপনা বলো অমুক বলো মানুষের কাছে কিছুটা আকর্ষক হয়ে ওঠে যে তারা তাদের মানে ভালো জিনিসটা সোসাইটিতে দেখানোর চেষ্টা করছে। সেক্ষেত্রে যদি এই রকমভাবে প্রত্যেক দিন, মানে একটা দিন না দুটো দিন না, প্রত্যেক দিন একটা করে ভিডিও আসছে যেখানে অশান্তি, ঝগড়াঝাটি, আর সেই লেভেলের একটা তুঙ্গে গিয়ে ঝগড়াঝাটিটাকে দেখানোর চেষ্টা করা হচ্ছে। কখনো কখনো জামা কাপড় ছুঁড়ে ফেলা হচ্ছে বাইরে, কখনো কখনো ভাতের হাঁড়ি সহ চাল ভর্তি হাঁড়িটাকে খাটের মধ্যে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে অভিমানবশত। বা কখনো দেখতে পেলাম, আজকের যেটা দেখতে পেলাম যে উনুনে ভাত বসিয়েছে, সেই ভাতের মানে হাঁড়ির উনুনে, মাটির উনুনে সেখানে জল ঢেলে দেওয়া হচ্ছে। না, এই জিনিসগুলোকেও সাপোর্ট করে, মানে সাপোর্ট করা যায় না। সত্যি আমি সাপোর্ট করতে পারছি না। শুধুমাত্র কিছুটা আমার ভিউজ হবে, যে কিছুটা আমি মানে সাবস্ক্রাইবার পাবো বা কিছুটা আমার রেভিনিউ জেনারেট হবে বলেই আমাকে প্রত্যেক দিন এই ধরনের জিনিস দেখাতে হবে, এটা ঠিক আমি মেনে নিতে পারছি না। আমার ঠিকঠাকভাবে ভালো লাগছে না। এবং প্রত্যেক দিন আর মানে একই জিনিস, ও আমাকে বাড়িতে থাকতে দিচ্ছে না, ও আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, মেয়েদের অধিকার আছে বাপের বাড়িতে থাকার। হ্যাঁ, মেয়েদের তো অবশ্যই বাপের বাড়িতে বিয়ে হয়ে গেলেও মেয়েদের একটা অধিকার থাকে, এটা কোনো রকমের নড়চড় হয় না। কিন্তু যেই মেয়ে সংসার আর মানে অশান্তি হোক বা অমুক হোক বাপের বাড়িতে আসে, সেই মেয়েকেও অনেক কিছু স্যাক্রিফাইস করেও বাপের বাড়িতে থাকতে হয়। সেই মেয়েও ওই রকমভাবে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলা বা ভাইয়ের বউয়ের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার মনে হয় না এতটাও ক্ষমতা দেখাতে পারে যেই মেয়ে শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়ে আসে। তারপরে রইল বাকি বাপের বাড়িতে থাকা নিয়ে। হ্যাঁ, বাপের বাড়িতে থাকা নিয়ে কোনো আপত্তি নেই। কণিকা বলেছে সে তার নিজের রান্না নিজে করে খাক, তার রান্না আমি করতে পারবো না, আমাকে দুই বেলা করে রান্না বসে বসিয়ে করে করে খাওয়াতে হবে, পায়ের ওপরে পা তুলে সেই ননদিনী রায়বাগিনী খাবে, এইগুলো মনে হয় না ভীষণ একটা অন্যায় আবদার। বাপের বাড়ির আমি অধিকার ছাড়বো না, বা বাপের বাড়িতে আমাকে সম্পত্তি দিতে হবে, আমার বাপের বাড়িতে মানে আমি থাকবোই, কারণ বাবা মা আমাকে বিয়ে দিয়েছে অল্প বয়সে, প্রাপ্তবয়স না হওয়ার আগেই আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে বাবা মাকেই আমি খারাপ করে সেই বাড়িতে উঠে আসবো, আমাকে তারপরে রেঁধে বেড়ে খাওয়াতে হবে, এই অন্যায় আবদারগুলো অনেকটাই মনে হয় অবিবেচক হিসাবে প্রতিগণিত হয়, মানে পরিগণিত হয়, সরি।
তো সেক্ষেত্রে বলবো যে এইগুলো যে নাটক সেটা সবাই বুঝতে পারছে। আর বারংবার এই নাটক যদি তোমরা জিইয়ে রাখো তাহলে মনে হয় না তোমরা সেই রকমভাবে উপরের দিকে উঠতে পারবে। মানে আমি কণিকার উদ্দেশ্যে বললাম। আর সোনা পাগলির কথা কালকে ভাবছিলাম সোনা পাগলিকে নিয়ে একটা ভিডিও করবো, আমি তো হেসে হেসেই আগে খুন। বলছে নিজে একা একা ক্যামেরা করে কোন কে বড় তৈরি হয়েছে, মানে ব্লগ করে করে কে তৈরি হয়েছে, একমাত্র সোনা পাগলিই করে। এরকম অনেক অনেক ব্লগার আছে যারা কিনা নিজেরা নিজেদের ক্যামেরা ধরে নিয়ে তারা তাদের ব্লগ করে করে দেখায়। মানে সত্যি কিছু আর বলার নেই। এদিকে বাবা মাকে খারাপ করে দিচ্ছে, বাবা মা ভালো না অমুক না, আবার সেই বাবা মায়ের বাড়িতেই অধিকার বশত এসে দাবি করে বলছে হ্যাঁ আমি এই বাড়িতেই থাকবো। মানে এই যে কথাবার্তার মধ্যে যে অসঙ্গতি বারংবার, যেটা মানে কি বলতে চায় ও কি বলতে বসে বা কি বলে, এই যে কথাবার্তার অসঙ্গতি বা এরকম, সেক্ষেত্রে বোঝাই যায় যে ওর মানে মস্তিষ্কের বিকৃতি আছে। বা বারংবার মানুষের উদ্দেশ্যে বলছে যে তোমরাই বলে দাও আমি কি করব, তোমরাই বলে দাও আমি এবার কোথায় যাব, আমার তো কোনো মাসি পিসির বাড়িতে নেই যাওয়ার জায়গা। আমরা এখানে কেউ কিছু বলার নেই, ইউটিউবের লোকেরা এখানে কেউ কিচ্ছু বলতে পারবে না। এরা তারা মজা নেবে বই, আনন্দ উপভোগ করবে বই, টোন টিটকারি মেরে টিস করে বলবে বলে কি ছাড়া আর এখানে কিছু হবে না। যদি সেই রকমই পারিবারিক অশান্তি হয় তাহলে তো আইন আদালতগুলো আছেই, সেখানে গেলে মনে হয় বিচারটা সঠিকভাবে পাওয়া যাবে। আর তোমরা যে এখানে বারংবার তোমাদের নাটকটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছো সেটা আর এখন আর কেউ আর বুঝতে আর বাকি নেই। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.